এখানে যে কাজটি দেখতাছেন, এটা হচ্ছে গিয়ে একতলা ফাউন্ডেশনের জন্য আমরা 3 feet by 3 feet base দিয়া 12 মিলি চারটা করে রড দিয়া 7 7 রিং বেঁধে আমরা এখানে কাজটা নির্মাণ করতেছি। আপনারা যদি এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে গ্রামের একতলা ফাউন্ডেশনের জন্য একটি কাজ। কারণ হচ্ছে গিয়ে এখানে আমরা নিম্নমানের কাজ করতেছি, এটা হচ্ছে গিয়ে বাজেট কম তাদের, তাদের বাজেট কম হওয়ার কারণে আমরা এত স্ট্রংভাবে কাজটা করতে পারতেছি না, যাতে তারা অল্প খরচে এই বাড়িটি করতে পারে। এখানে আমরা 3 ফিট বাই 3 ফিট কলম বেস ঢালাই করে কলম তৈরি করতেছি। কলম হবে 10 10 কলমের জন্য। একতলা ফাউন্ডেশনের জন্য আমরা মনে করি না এত স্ট্রংভাবে দেওয়ার, তাদের যেহেতু বাজেট কম। আপনারা চাইলে এই সিস্টেমে করতে পারেন। আজকে আমরা বেসগুলো ঢালাই দিতেছি, অলরেডি দুই তিনটা বেস কিন্তু অলরেডি ঢেলে ফেলেছি। তো দেখতেই পারতেছো বন্ধুরা, আমাদের আরও ছয় সাতটা বেস বাকি আছে, আমরা মশলা মিলাইতেছি। মশলা মিলানোর পরে আমরা এই বেসগুলো ঢেলে দিব। এখানে আরও কিন্তু অনেকগুলা কলম বাদাই করে রেখেছি আমরা। এগুলা দাঁড় করানোর পরে আপনাদেরকে অবশ্যই পুরা ভিডিওতে দেখাবো যে আজকে আপনারা এখানে হচ্ছে গিয়ে চার রুমের একটি ঘর এবং একটি কিচেন রুম হবে, সাথে একটি ড্রয়িং রুম হবে এবং দুইটা বাথরুম হবে। দুই রুমের জন্য দুইটা বাথরুম হবে আর দুইটা রুম হবে পাবলিক পেস্ট, একটা রুম হবে ড্রয়িং রুম। তো আপনারা যদি বাড়ি করতে চান গ্রামের মধ্যে, আপনারা আমরা যেভাবে করতেছি এই সিস্টেমে করতে পারেন। এখানে অনেকেই মনে করতেছেন আমরা এত নিম্নমানের কাজ কেন করতেছি। কারণ হচ্ছে গিয়ে তাদের বাজেট, যে পরিমাণ বাজেট আছে আমরা এই পরিমাণে কাজগুলো করে দিতেছি ওদেরকে। এখানে দেখতেই পারতেছেন আমরা কিন্তু এমনি নর্মালিংভাবে আমরা সিসি ঢালাই দিয়ে নিচে বেসগুলো ঢালাই করি। এখানে আমরা নিচে ইট দিয়ে দিছি, তাদের পুরানো ইট ছিল, ইটগুলা দিয়ে দিছি যাতে তাদের খরচটা একবারেই কমে যায়। আপনারাও চাইলে এই সিস্টেমে নর্মাল কাজগুলো করতে পারবেন। শুধু একতলার জন্য আপনারা এই ধরনের কাজ করতে হবে। যদি আপনাদের বেশি দুইতলা তিনতলা ফাউন্ডেশন হয়, তাহলে অবশ্যই বেজের নিচে ইট না দিয়ে আপনারা অবশ্যই সিসি ঢালাই দিয়ে কাজগুলো করতে হবে। কারণ হচ্ছে গিয়ে কাজ কাজই, কাজকে অবহেলা করলে হবে না। আমরা যে কাজটা করতেছি তাদের খরচ বাঁচানোর জন্য শুধু আমরা এই কাজটা নর্মালিংভাবে করতেছি। তো আপনারা যদি এভাবে নর্মালিংভাবে করতে চান, একতলার জন্য আপনারা চাইলে এরকম নর্মালিং কাজ করতে পারবেন। ফাউন্ডেশনের কাজ করলে এমন ভুল করা যাবে না। এটা হচ্ছে গিয়ে নিচে ইট বিছিয়ে কাজ করাটা হচ্ছে গিয়ে ভুল কাজ। তারপরেও আমরা তাদের খরচ বাঁচানোর জন্য আমরা এই পুরনো ইটগুলা বেজের নিচে ব্যবহার করছি, তাতে তাদের অনেকটাই খরচ কমে যাবে। এই ইটগুলা এমনিতেও কোনো কাজে লাগবে না। তো আপনাদেরকে আমি প্রায় তিন চারটা রুম দেখিয়ে ফেলছি। এটা হচ্ছে গিয়ে শুধু একতলার জন্য। তো যারা ভিডিওটা দেখতে পারছেন, অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন।